তো এ পর্যায়ে আমাদের সামনে আমি প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি শায়েখ ডক্টর আফামা খালিদ হোসেন ধর্ম বিষয়ক উপদেষ্টা অন্তর্মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হোসেনকে প্রধান অতিথির ভাষণ পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি ফালে তফাদাল মশকরা بسم اللہ الرحمن الرحیم نحمد اللہ علیہ وسلم رسول کریم اما بعد جامعہ صلافیہ پرتشتہ شیخ عبدالرزاق بن عیسف صاحب سید المالکم حضرات آسان کرام طالبان علوم نبوت আল্লাহ তালা সুক্রিয়া আদায় করি আজকের এই দিন আদার দামিয়া সালাফিয়া পরিদর্শন করার সৌভাগ্য লাভ করলাম আমি বহুদিন যাবত রাজশাহীতে আমার আশা যাওয়া আছে পঁচিশ বছর যাব তো এখানে এত বড় একটা আদার যেটার অনেক খুশিয়াত অনেক বৈশিষ্ট্য আছে আমার আসার সুযোগ হয়নি আজকে আমি অত্যন্ত ভাগ্যবান যে দ্বারা আজকে আমি সচককে দেখতে পেলাম এমনি বিমানবন্দর থেকে না এমনি ওদিকে যাওয়ার সময় প্রফেসর আসাদুল্লাহ আলিফ সাহেবের মাদ্রাসায় দুইবার গেছি এই মাদ্রাসা আরবি ভাষার উপর জোর দেওয়া হয় এটা বিরাট বিরাট কথা আমাদের অনেক মাদার আছে আরবিয়াতে আরবির উপর অবুর নাই আরবির উপর জোর নাই আলহামদুলিল্লাহ এখানে ভারত থেকে ওস্তাদরা আসেন মদিনা শরীফ থেকে আসেন সৌদি আরব থেকে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন দেশ থেকে আসে তারা আরবি ভাষার উপর ছাত্রদের দক্ষতা পারঙ্গমতা শিক্ষা দেন এটা জেনে খুব ভালো লাগলো আঠারোশো ছাত্র আছে পুরুষ শাখায় মেয়েদের শাখায় প্রায় নশো সাড়ে নশো মতো আছে এবং আমি ক্লাসরুমও ঢুকেছি ভর্তি আলহামদুলিল্লাহ ছাত্র মধ্যে এবং একটা নোটও আছে মোট ছাত্র কয়জন উপস্থিত কয়জন এটা একটা সুন্দর ব্যবস্থাপনা দেখে আমার খুব ভালো লাগলো এবং মোহতরাম সাহেব আব্দুল বিন ইসুফ সাহেব জীবন মালিকুম নিজের তিন ছেলেকে যোগ্য বানিয়েছেন মোদির ইউনিভার্সিটি থেকে লন্ডন ইউনিভার্সিটি থেকে দারুল ধবন থেকে তারপরে আব্দুর রহমান ভাই মিশর থেকে আব্দুর রহিমস ভাই এখন কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটির দায় ওনার মেয়েও রিয়াদে পড়াশোনা করেন আমার খুব ভালো লাগলো একটা এলমি না একটা এলমি পরিবেশ খুব ভালো লাগলো এবং মাদ্রাসার পরিবেশ যেটাকে ইংরেজিতে বলে কনজেনিয়াল অ্যাকাডেমিক অ্যাটমসফিয়ার লেখাপড়া করার মতো একটা সুন্দর পরিবেশ পরিবেশটা কিন্তু বড়ো কথা আমি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি মালয়েশিয়ায় গেছি আমরা এমনি মাদ্রাসার লেখাপড়া সার্চ করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি এম এ করেছি পিএইচডি করেছি ওখানেও সুন্দর পরিবেশ একটা বিরাট ব্যাপার আপনি গুদামের উপরে একটা করলেন ওখানে পরিবেশ নাই এখানে একটা নৈসর্গিক পরিবেশ আছে আমার আরো ভালো লাগলো ইমাম আহমদ হাম্বল একাডেমি ইমাম আহমদুল হাম্বল কে আমরা চিনি না কত বড় মহাদ্দেশ মহাদ্দেশ কবির বারিস

চোখের পানিতে জীবন গেছে এছাড়া বেদাতি লোকেরা ওনার জেলে দিয়েছে জেলে ওনার লিখিত মুসফ্ফাত কেড়ে নিয়েছে যা আছে তা তো এক আলমারি এক আলমারি তো মানুষের ভিতরে প্রতিটি ইনসান মানুষ তো ইনসান তফরবেদাত থাকে কিন্তু ওনার মাত ওনার এলবি মকা ইতিহাসে সোনার করে লিখে থাকবে এই ওনার এই হজরতের নামে আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব ইমামহমদ আহমুল রহমতুল্লাহর নামে একটা অ্যাকাডেমি এটা দেখে আমার মন মরে গেল আমি ছাত্রবাইদেরকে বলবো হায়াত একেবারে কম জীবন একেবারে সজ বদম দমরা হনি মদ প্রতিটি নিঃশ্বাসকে হনিবদ মনে করে আমরা কাজে লাগাবো

दाओ। थे थे तो मैं गुना छेड़े दाव, एवं उस तादेश तादेश जरा बिहार जो भी करे, तारा एलोंग थे के माहरूम थे के था, उस तादेश ख़त्म होते उस ताज़ा बायत हम सब खानी मदाम, बल्कि जरा ताकि का खाने ताकि ये मर्दे कमाल, उस तादेश ख़त्म करता होगे, ऐसा न भला भला उस तादेश, ज़िया मुस्ताइफ़, साह তালিমে খেদমত আঞ্চল দিচ্ছেন ওনাদের খেদমত করতে হবে নিয়মিত সবকে বসতে হবে কোন লফ্জা যদি শুনি এটা তাহিকে পড়তে হবে তা তাহলে আমরা কামেল মর্দ হতে পারি আর যদি বিহাদি করি আল্লাহ তালী আলম থেকে মারুম করে দিবেন আমি আমিও আপনাদের মধ্যে একজন শিক্ষক একজন ছাত্র আমি আলিয়া পদ্ধতির মাদ্রাসায় শিক্ষকতা করেছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করেছি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেছি মুসলিম করেছি আমি তো মাদ্রাসার পর মাদ্রাসা থেকে আমি উঠে এসেছি পরে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি টিগ্রি এগুলো আমরা নিয়েছি কিন্তু মূলত আমাদের শিক্ষা হচ্ছে আলি বা তার তো ওর সাথে সাথে যদি বেয়াদবি করি অথবা গুনা হে কবিরের সাথে যদি লিপ্ত হই তাহলে আল্লাহ তালাফাদিগত সলভ করে নেবেন এলম হাসিল করনা ইস্তফাদা দোসর ফায়দা পৌঁছানা এফাদা আদা সাথে সাথে করলে আখলা কি কমজোরি থাকলে তাহলে আল্লাহ এফা দিগত সলভ করে নেবেন আপনার কোথাও জায়গা হবে না খেদমত করার জায়গা আপনি পাবেন না বহু মানুষ আছে তিন জিনিসের জন্য মানুষ পাগল টাকার জন্য মানুষ পাগল ক্ষমতার জন্য মানুষ পাগল পাগল সুন্দর বালক দেখলে আমরা পাগল যে সুন্দরী মেয়ে দেখলে আমাদের হত থাকে এই তিন জিনিস থেকে যদি উড়তে উঠতে পারি তাহলে আল্লাহ রহমত আপনার উপর বর্ষিত হবে আপনি দুনিয়াতে ইচ্ছুক পাবেন আখরে তো আল্লাহ তালা আপনারা নাজাদের ব্যবস্থা করে দেবেন আমাদের অন্তর ছোটো আমরা অন্তরকে বড় করি আমাদের দৃষ্টিভঙ্গি ছোটো আমরা দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি আমি বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা আমি দেওবন্দি মাদ্রাসায়ও গেছি এই প্রথম একটা বড় সালাফি মাদ্রাসায় আমি আসছি এবং আমি গেছি আমি হিন্দুদেরও মন্ত্রী বৌদ্ধদেরও খ্রিস্টানেরও আমার মন্ত্রণালয়ে আলাদা আলাদা বিভাগ আছে ধর্ম কল্যাণ ট্রাস্ট ওখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে বৌদ্ধ খ্রিস্টানের আলাদা আলাদা বিভাগ আছে সবগুলো আমাদের আওতায় তো আলহামদুলিল্লাহ আমি একতলাফা মানুষের থাকে থাকবে আগেও ছিল এখনও আছে একতলাফ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি আমাদের মধ্যে কাছাকাছি আসার অনেক মাদ আছে আমরা অন্তরকে বড় করি দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সম্রাট ওনার একটা বই আছে বাবর নামা উনি ওই বইটি লিখেছেন ওনার বাড়িতে আফগানিস্তান মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উনি বলেছেন ভারত আমরা সহ ভারত বৃহত্তর ভারতের মানুষের অন্তর ছোট হ্যাভ নো রুম ইন দেয়ার হার্ট টু অ্যাকোমোডেট আদার্স তাদের কলিজের ভিতরে বেশি জায়গা নাই অন্যজনকে অ্যাকোমোডেট করার অন্য মতাবলম্বীকে টেনে আনার এরকম জায়গা কলিজার ভিতরে কম ফুলের প্রতি আকর্ষণ নাই উদ্ভাবনী শক্তি নাই এবং তিনি বলছেন আমি মারা গেলে আমার ভারতে খবর দিও না তো ওনার খবর আফগানিস্তানে কাবুলে তো আমি আমার ভাইদেরকে বলবো খুব ভালোভাবে লেখাপড়া করুন খুব ভালো ভালো অবস্থা আছে বহু মাদ্রাসা এরকম থাকে না বিদেশি আসতে যায় কারণ আমরা আছেন ওনাদের কাছ থেকে আমরা এলম হাসিল করি সময়কে দাম দিই শব্দুল আজিজ মহাজি বোস্তানুল মহাদ্দেশরী লিখছেন স্পেনের একজন বিখ্যাত মহাদ্দেশ শাকি আহিয়া ইবনে আহিয়া আল আন্দুলসি আল মসমৌদি ইমাম মালিক রহমতুল্লাহের কাছে হাদিস পড়তে আসছেন স্পেন থেকে সাগর পার হয়ে মদিনায় হাতি আসছে সবাই হাতি দেখতে গেছে উনি যান নাই ইমাম মালিক রহমতুল্লাহ ওনাকে দোয়া করে দিয়েছেন উনি পুরা স্পেনে মহাত্মা মালিকের সারে ওনাকে বলা হয় মারজাউল খালা আয়াত সময়কে কাজে যে ছাত্র সময়কে কাজে লাগায় তিনি তরতর করে উপরে উঠে যাবেন উপরে উঠে যাবেন এবং আলামা ইকবাল রহমতুল্লা বলেন সীসা টুট জাতীয় পথরকে সে পাথর মেরে দিলেই গ্লাস ভেঙে যায় এটাই পৃথিবীর নিয়ম এসে সীশা তার রাজ করে জীশে পথর টুট যায় এমন গ্লাস আমরা তালাশ করব যে গ্লাস হাতে পেলে মারলে পাথর ভাঙিয়ে যায় মিল যাই যে দরিয়া তুই সামান্দর তালাশ কর নদী যদি পাও সাগরের তালাশ কর আমাদেরকে আরও বেশি এগিয়ে যেতে হবে আমি শেখ হোসাইবিনের জীবনে লিখেছি এনসাইক্লোপেডিয়াতে ইসলামিক ফাউন্ডেশনের বিশ্বকোষে শেখ হোসাইবিনের জীবনে লিখেছি বিনবাসের জীবনে লিখেছি এই দিন মদিন ইউনিভার্সিটির একজন মহাদ্দেশ যিনি আগে হিন্দু ছিলেন নামটা এই মুহূর্তে আমার মনে নাই তিনি মদিন ইউনিভার্সিটির উস্তাদ মারা গেছেন হিন্দুস্থান থেকে এসে তিনি মদিনা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন পরে মদিনা ইউনিভার্সিটির উস্তাদ হয়েছেন ওনার জীবনে লিখেছে নয় দিগন্ত আমাদের মন বড় করা দরকার আমাদের আলাদা আলাদা মাসলাত থাকবে মজাহাব থাকবে আমাদের উস্তাদ থাকবে আলাদা আলাদা কিন্তু আমাদের দিল হতে হবে বড় আগের আগারি এর মতো ইমাম শাহিদুলের মত এরকম ওনারা পারস্পরিক সম্পর্ক ছিল মধুর এখন আমাদের একজন আরেকজনের বিরুদ্ধে ফেসবুকে আজেবাজে কথা নাকি ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম এটা আমাদেরকে যথেষ্ট ক্ষতি করে জিয়াউর রহমান আল আজমি আমি ওনার জীবনী লিখেছি আমি যখন এরকম দেখলাম বিদেশি ম্যাগাজিনে আমি কতবার শরীফ গেছি উনি জীবিত থাকতে যদি আমি ওনার একটু দেখতে পেতাম তাহলে আমার দিল শান্তি হতো আমি ইউনিভার্সিটিতে বহুদিন আর রোহিকর মুক্তম পঠাইছি আর সিরতুলনবাব ইয়া রান আব্দাল রাস্তুল ইসলামের অধীনে আমাদের একশো নম্বরের আছে আর নববিয়া। তা আমি আর রোহিতুল মখতুম এখন পৃথিবীর বিভিন্ন ভাষায় তর্জমা হয়েছে একটা তর্জমার আমি সম্পাদনা করেছি উপরে আমার নাম আছে সাহাবা ঢাকা থেকে বাংলা ভাষার থেকে আমি অনুবাদ সম্পাদনা করেছি লাইন বাই লাইন থেকে নিয়েছি ওটা আমি ফোটা এবং এরকম বহু আবু বকর আবু আবু বকর দাউদ উনি ভাওয়ালপুর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন একটা বই আছে এল খালাবে মোহাম্মদ এটাও আমি ছাত্র জমানের জমা করেছি রূপগঞ্জ যাচ্ছি জমিউল হাদিসের ভাইয়েরাও আমার সাথে দেখা করেছেন তো আমি এখন যাওয়ার পথে ডক্টর গালিবীর ওখানে উঠব এরপরে কাটাখালী মাদ্রাসায় যাব ইসলামিক ফাউন্ডেশনের অনুষ্ঠানে যোগদান করবো সাঁওতালদের মাঝে কিছু ত্রাণ নেবো আল্লাহ তালা আমাদের খেদমতে হলকে যে দায়িত্ব আল্লাহ তালা দিয়েছেন এটার জন্য আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি সে তৌফিক আল্লাহ আমাদের দান করুন এবং আল্লাহ তারা এই জামাইয় সালিয়াম এই এদারাকে আল্লাহ তালা কবুল করুন ক্যামত পর্যন্ত কামত পর্যন্ত দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি দান করুন হিন্দুস্তানের জগবন্ধু আলামাই আবদুল জগবন্দ পড়েছেন আলহাদিসের যখন ন্যাশনাল কনফারেন্স হয় অথবা কমি এক জেহেতী কনফারেন্স হয় দিল্লিতে আলা হাদিসের ভাইয়েরা হজরত মাল আরশাদ নদিনী সাহেবকে প্রধান মেহমান করেন এটা নজির একটা পুরো দেশব্যাপী আমার কাজী হাদিসের যে কনফারেন্স হয় হজরত মাল আরশাদ মদিনী সাহেব জিদ ওখানে তষ্টি প্রধান অতিথি হিসেবে তষ্টি পান আবার যখন কমে এক জাহেদি কনফারেন্স হয় তখন আহলে হাদিস অন্যান্য মুক্তিকির খসরা ওখানে তুষ্টি পান দারালুম এর মেহমান খানায় বসেন এবং মানসার পক্ষ থেকে আমাদের মেহমানদারি পাকিস্তানেও আমরা দেখেছি এই সাম্প্রতিক কোভিড নাইন্টিনে থকি উসমানী সাহেব সিরুজমা আলিক উমের সের একে আদিয়া খানদানের মুফতি মনিবুর রহমান আহলে আদিজের যিনি পাকিস্তানের বড় ইমাম উনি এসেছেন তো জাতির বৃহত্তর স্বার্থে আমাদের প্রয়োজনে একে অপরের সাথে হাত মিলাতে হবে বুক মিলাতে হবে আমরা একটা চ্যালেঞ্জিং মুহূর্তে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি তো রাজনৈতিক স্থিতিশীলতা আমরা যদি ফিরাতে পারি যত তাড়াতাড়ি পারি অর্থনৈতিক সাস্টেনেবল ইকোনমি যদি আমরা করতে পারি আইনশৃঙ্খলা যদি আমরা পুনর্বহাল করতে পারি আমরা নির্বাচন কমিশনকে পুনর্গঠিত করে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব যারা প্রত্যেকে তার ভোট নিজের ভোট নিজে দিতে পারবেন এবং যারা ম্যান্ডেট পাবেন যারা নির্বাচিত হবেন এই নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব আমি মনে করি আমাদের পাশে জামিয়া সালেফিয়াসহ রাজশাহী সহ গোটা বাংলাদেশের মানুষ আমাদের পাশে আছে এবং আমি আপনাদের সহযোগিতা চাই দোয়া চাই পরামর্শ চাই আমার মন্ত্রণালয় সম্প সম্পর্কিত ওয়াক্স আমাদের আন্ডারে তারপরে মডেল মসজিদগুলো আমাদের আন্ডারে হিন্দু বৌদ্ধ এই খ্রিস্টানদের যে কল্যাণ ট্রাস্ট আছে এগুলো আমাদের আন্ডারে ইসলামিক ফাউন্ডেশন আমাদের আন্ডারে গণশিক্ষা প্রকল্প এগুলো আমাদের আন্ডারে আপনাদের কোনো পরামর্শ থাকলে অভিযোগ থাকলে সেটা আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ রাজেশ আমি আমার শক্তি দিয়ে আমার অবস্থান থেকে যতটুকু সম্ভব সেটা আমি করবো ইনশাল্লাহ এবং এই দেশ আমাদের দেশ বাংলাদেশ এখানে নানা মত নানা পথ থাকবে মেনি ম্যান মেনি মাইন্ডস থাকবে এই থাকাটাই হচ্ছে বৈচিত্র্য একটা বাগানে কেবল গোলাপ ফলে গোলাপের বাগান ছাপা ফুল হলে ছাপা বাগান নানা ধরনের ফুল থাকলে এই বাগানের দাম বেশি এটা বৈচিত্র্য আমার এই দেশ বৈচিত্র্য তবে হানাহানি সংঘাত থেকে আমরা দূরে থাকবো আমরা অন্তরকে পরিষ্কার রাখব অন্তরকে পরিষ্কার রাখব একটা হাদিস আছে আর সোন কবর আলীল বাহা লিখব মকবর সাল্লাহ ভালো ওসলামকে জিজ্ঞাসা করা হলো আর সল্লাহ বেশি মানুষ জানাতে যাবে কোন আমলে বোর কোথায় হজরত বল বিশাল ও সাহাবাত হুসেন যার অন্তর পরিষ্কার আর যার হাত কোলা হাত কোলা যার হাত কোলা দান করে আর যার অন্তর পরিচ্ছন্ন দিল মে কদুরত নেই নেফাক নেই আয়নাত নেই এই মানুষটা জান্নাতি আল্লাহ তালা আমাদের সবাইকে বসে দান করুন আমি এই মাদ্রাসা আল্লাহ তালা দিন বদিন রোজ বরস আল্লাহ বাক্তরকে দান করুন বিরাট এলাকা এবং এই মাদ্রাসা কেবল রাজশাহীতে নয় পুরো বাংলাদেশে একটা উপমহাদেশে একটা তারা হিসেবে আল্লাহ তালা কবুল করুন আমি আপনারা আমার প্রতি যে সম্মান যে মহাব্বত যে আন্তরিকতা দিয়েছেন গিয়েছেন আমি অত্যন্ত খুশি হয়েছি আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং একটি সুন্দর বাংলাদেশ গড়া তৌফিক দান করুন আমিন ও আখর আহ্বান আমি আহামদুলিল্লাহ বেরা মাশাআল্লাহ আল্লাহ উল্লাহ আহসান আল অনেক সুন্দর জ্ঞান বাংলা ইংরেজি আরবি কবিতা উর্দু কবিতা ইংরেজি বাক্য হাদিস সব মিলে অনেক সুন্দর এবং নাসিহাতমূলক বক্তব্য উনি ছাত্রদের সামনে পেশ করেছেন আমরা সেই বক্তব্যগুলো যেন আল্লাহ আমাদের মেনে চলার তৌফিক দান করে আল্লাহ মাহমেদ আসলে যে বর্তমান সরকার আমরা পেয়েছি এটি আমি মনে করি আল্লাহ হাসিহানুয় তাদের একটি দয়া যে ফেসিজম আমরা দেখেছি সেই ফেসিজমের সময় আমি নিজেও ছাত্র আন্দোলনের সময় আমি নিজেও ফেসবুকে লেখালেখি করেছি ভিডিও দিয়েছি এবং যেটা অনেক প্রকার রিস্ক এবং জীবনের ঝুঁকি নিয়েই যারা হয়তো আমার লেখালেখি পড়েন বা আমার ভিডিও দেখেছেন তারা সেটা বলতে পারবেন তো সেই পরিপ্রেক্ষিতে যেহেতু আজকে মাননীয় ধর্ম উপদেষ্টা এসেছেন তো জামিয়া সালাফিয়ার ছাত্র শিক্ষকদের পক্ষ থেকে রাষ্ট্র সংস্কারের বাইশ দফা একটি প্রস্তাবনা আমাদের ছাত্রদের পক্ষ থেকে যে ছাত্র দুইজনের আরবি বক্তব্য এবং বাংলা বক্তব্য ছিল তাসনিম আল আমান এবং মতিউর রহমান তারা সম্মানিত উপদেষ্টার হাতে প্রদান করবে তোমার ওঠে যাও ইয়েটা সহ এবং আমাদের নিবরাজ ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের পরিচিতি সহ রাষ্ট্র সংস্কারের বাইশ দফা প্রস্তাবনা প্রদান করছে আমাদের ছাত্রদের পক্ষ থেকে তাসনিম আল আমান এবং মতিউর রহমান জাজাউল্লাহ আহসান আল জাজা তো আমরা অনুষ্ঠান লম্বা করবো না এখন আমরা সমাপনী বক্তব্যে চলে যাব আমাদের আমাদের সম্মানিত শাহে বিন ইউসুফ যিনি আল জামিয়া সালাফিয়া বাংলাদেশের মহাপরিচালক এবং নিবরাজ ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান সম্মানিত চেয়ারম্যান এবং মহাপরিচালককে তার সমাপনী বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ নবী আলহামদুলিল্লাহ দেশের ধর্ম বিষয়ক প্রধান উপদেষ্টা জনাব খালেদ হোসেন তার সঙ্গী সাথীকে নিয়ে জামিয়া সালাফিয়া পরিদর্শনে এসেছেন মর্মে আমরা তাঁর ও তাদের আন্তরিকভাবে সুক্রিয়া আদায় করি জজাহমুল্লাহ খায় তারপরে একটু কথা যে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ছেলে বসো এখন কিসের ছবি যারা দায়িত্ব পালন করছে তারা তোমরা কি করছো রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ কুল্লুকুম কুল্লুকুম মাসুলান রায় এতিহি প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বশীল বিচারের মাঠে দায়িত্ব সম্পর্কে জবাবদিহি হতে হবে পরে পক্ষে তিনি বলেন রায়ন মাসুলান রায়তিহি যারা দেশের দায়িত্বশীল তাদেরকে দেশ পরিচালনার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি হতে হবে জনাব খালেদ হোসেন বাংলাদেশের ধর্ম বিষয়ক প্রধান এ বিষয়ে তাকে জবাবদি হতে হবে মর্মে আমরা আন্তরিকভাবে অনুরোধ করতে চাই যে বাংলাদেশের ধর্ম বিষয়ক বিষয়টি বিবেচনা করে সম্ভবপর শক্তি সামর্থ্য বিদ্যা বুদ্ধি অনুযায়ী যতটুকু সময় হবে বাস্তবায়নের চেষ্টা করবেন বলে আশাবাদী আমি আব্দুল সব আমার সঙ্গী সাথী ছাত্রসহ আমরা আপনার জন্য আপনার সঙ্গী সাথীর জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ যেন এটা আপনার জন্য সহজ করে দেন আল্লাহ আর আপনার জন্য সহজ হবে ইনশাল্লাহ জন্য যে রাসুল সাল্লাহ আল সাল্লাম বলেছেন আল্লাহ এমারা দায়িত্ব চেয়ে নিউ না উত্তি তাহান যদি চেয়ে নাও তাহলে তোমার উপরে চাপিয়ে দেওয়া হবে আর তোমার উপরে যদি চাপিয়ে দেওয়া হয় তুমি না চাও তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য থাকবে আমরা মাত্র বোখারি মুসলিমের হাদিস অনুযায়ী আশাবাদী যে জনাব খালেদ হোসেনের উপরে দায়িত্ব চাপিয়ে দেওয়া হয়েছে মর্মে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহর পক্ষ থেকে তার উপরে তার সঙ্গী সাথীর উপরে বিশেষ সাহায্য থাকবে বলে আশাবাদী ইনশাল্লাহ আমরা সে মর্মে দোয়া করি আর জনাবের নিকটে আমরা এটুকু দাবি রাখি যে জামিয়া সালাফের মতো সঠিক কাকিদের প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন যাতে করে আমরা এই প্রতিষ্ঠানের কাজগুলিকে সামাজিকভাবে উন্নতি থেকে উন্নতির পথে নিয়ে যেতে পারি এবং এইসব কাজকর্ম দিয়ে পরকাল আল্লাহ তালাকে সন্তুষ্ট করতে পারি মূলত সব কাজ আল্লাহ আল্লাহতালার সন্তুষ্টিতে অল্প দিন বাঁচতে এসে অসন্তুষ্টি নিয়ে বিদায়ীতে রাজি নই মর্মে সকল মিলে আল্লাহকে বলি আল্লাহ তুমি আমাদের কবুল করো আর যেটা সুন্দর সঠিক সহজ হবে সেটা তুমি করার দান করো আমরা নিজে থেকে কিছু করতে চাই না তোমার কাছে এদেশের ধর্ম বিষয়ক উন্নয়নের জন্য দাবি জানাচ্ছি তুমি আমাদের কবুল করো আল্লাহ মামিন তোমার দরবারে এই আলোচনা শেষে জোরালো দাবিও দা রেখে আপতো তা আজকে rukta এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম ورحمه আমরা সবাই বৈঠক শেষের দোয়া করি এবং সব ছাত্র বসে থাকবো কেউ ভিড় করবো না সুবহানাকা আল্লাহু ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকাtubi সবাই বসে থাকবো ভিড় করবো না